রয়েছে, মা ওই সময় নাকি সন্তানকে ধরতে পারবে না, সন্তান নাকি মারা যাবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের একাধিক স্থানে এরশাদ করেছেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটা মানুষকে দুনিয়ার জীবনে একটা নির্দিষ্ট হায়াত বেঁধে পাঠিয়েছি। ওই নির্দিষ্ট হায়াতটা যখন পুড়িয়ে যাবে, তার এক মুহূর্ত আগেও নয়, তার এক মুহূর্ত পরেও নয়, নির্ধারিত সময় মালাকুল মউত ফেরেশতা তার কাছে এসে তার দেহের থেকে রুটাকে বের করে তার ইহকালীন জীবনের সমাপ্তিটা ঘটাবেন। আর আমাদের সমাজে এই কুসংস্কার এমন ব্যাপক রূপ ধারণ করেছে, আমি নিজে সচক্ষে দেখেছি, সন্তান পানিতে ডুবে মারা যাচ্ছে, অন্যরা নিষেধ করছে, মা উঠাতে যাচ্ছে, অন্যের অন্য নারীরা নিষেধ করছে, না তুমি ধরো না, তুমি ধরলে তোমার সন্তান মারা যাবে। এইভাবে কুসংস্কার আমাদের প্রত্যেকটা মুসলিম সমাজে মুসলমানদের মাঝে এইরকম রূপ ধারণ করে নিয়েছে, যা আইয়ামে জাহিলিয়াতকেও ছাড়িয়ে গিয়েছে। কাজে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত নিকৃষ্ট কুসংস্কার থেকে সদা সর্বদা বিরত থাকার সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।